শুক্রবার সন্ধেবেলা থেকেই যাদবপুর কিশোর ভারতী স্টেডিয়ামের পার্শ্ববর্তী এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে গিয়েছিলেন একাধিক ব্যক্তি, কিন্তু মেশিনে কার্ড ঢোকানোর পরে লক হয়ে যায়। অভিযোগ, এটিএমে কোনো নিরাপত্তারক্ষী ছিল না। হেল্পলাইন নম্বরে ফোন করলে বলা হয় পিন নম্বর দিয়ে ক্যান্সেল বাটন প্রেস করার জন্য। অভিযোগ, সেই পদ্ধতি মেনে এগোনোর পরেই ধাপে ধাপে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যায় মোটা অঙ্কের টাকা। রাষ্ট্রায়ত্ত ব্যাংক লাগোয়া এটিএমে দুই গ্রাহকের দেড় লক্ষ টাকার বেশি জালিয়াতির অভিযোগ উঠেছে। এছাড়াও একাধিক গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে টাকা উধাও হয়ে গিয়েছে। সার্ভে পার্ক থানায় দায়ের হয়েছে অভিযোগ। গ্রাহকদের অভিযোগ, জালিয়াতরা এটিএম মেশিনে কোনো কারচুপি করে রেখেছিল।
আমি ফার্স্টে কার্ডটা দিলাম, কার্ডটা টেনে নিয়ে গেল। নিয়ে পর তাদের কার্ডটা ঠিক আছে নিয়ে গেছে। তা আমরা ওই পাসওয়ার্ড দিলাম, যেরকম টাকা তুলি সেরকম দিলাম, দেখি কোনো ওই কার্ডও বাইরে না, টাকাও বাইরে না। তারপর হ্যাঁ, এইবার আমার ওই হেল্প নাম্বার আছে ভিতরে, ওই দিয়ে ফোন করলাম। ফোন করলে পর উনি নাম্বার বললো এই নাম্বার এই নাম্বার দিয়ে করেন। হ্যাঁ, তারপর এইবার পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড দিয়ে আবার নাম্বার করলে যে আপনার লক হয়ে গেছে, কালকে ভয় নাই। হ্যাঁ, কাল নটার সময় আসেন, আসার পর আমরা বের করে দেবো। আবার এই আধার কার্ড নিয়ে আসতে পারছে, যে আধার কার্ড নিয়ে আসেন আবার আমরা দিয়ে দেবো। হুম, মেয়ে দশটায়।
মেসেজ কখন ঢুকেছিল যে টাকা কেটে নিয়েছে? কত টাকা গেছে?
আমার আছে আর এগারো হাজার।
আবার বললো যে সকালে আধার কার্ড নিয়ে আসবেন, আইডি প্রুফ থাকলে আপনি এটিএম কার্ডটা পেয়ে যাবেন, ব্যাংক স্টাফরা চলে আসবে। তো তারপরে আমি এখানে চলে আসি। আসার পরে যখন দশটা নাগাদ আমার ফোনে মেসেজ আসে যে আমার অ্যাকাউন্ট থেকে পরপর টেন থাউজেন্ড করে কেটে যাচ্ছে, মানে অলরেডি অনেক আগে কেটেছে, মেসেজটা লেটে এসছে। তো আমি দেখার পরে যখন আমি অ্যাকাউন্ট চেক করলাম তখন অলরেডি আমার অনেকটাই টাকা কেটে নিয়েছে।
ব্যাংক ম্যানেজার ঘটনাস্থলে এলেও সম্পূর্ণ দায় এড়িয়ে গিয়েছেন। ফ্র্যাঞ্চাইজির ঘাড়েই সব দোষ চাপিয়ে দিয়েছেন তিনি। জরুরি দরকারে এটিএম থেকে টাকা তুলতে গিয়ে টাকা গায়েব হয়ে যাওয়ার ঘটনায় দিশেহারা গ্রাহকরা।
এই ফ্রডটা যেটা হচ্ছে এটা অন্যরকম। এখানে কিন্তু ট্র্যাপিং ডিভাইস বসানো আছে। ট্র্যাপিং ডিভাইসের অর্থ কী হলো, আপনি যখনই কার্ডটা দেবেন, এটিএম কার্ডে যখন এটা ইনসার্ট করলেন এটিএম কার্ডটা স্লটে, তখন কিন্তু আর কার্ডটা বেরোবে না, ট্র্যাপ হয়ে গেল ভেতরে। That is why trapping device. এরপর কী হবে, যেই কার্ডটা ট্র্যাপ হয়ে যাবে, আপনি দেখলেন আরে কার্ড বেরোচ্ছে না, আপনি পাজল হয়ে গেলেন। আপনি কিছুক্ষণ থেকে তখন কী করবেন যে আপনি হয় বাড়ি ফিরে আসবেন বা অন্য কোথাও ব্যাংকে যাবেন। মিন টাইম আপনি যেই এটিএম কাউন্টার থেকে বেরিয়ে গেলেন, সাথে সাথে কিন্তু বা স্ক্যামাররা ওরা কিন্তু ওয়েট করে কাউন্টারের বাইরে অন্য জায়গায়। আপনি যেই কাউন্টার থেকে বেরিয়ে গেলেন, ওর কিন্তু সাথে সাথে ওই কার্ডটা তারপর ও কালেক্ট করে নেবে। কালেক্ট করে নেওয়ার পর ওই কার্ডটাকে ক্লোন করবে, কার্ডের ইনফরমেশন ক্লোন করে সেটা দিয়ে এবার ফ্রড করবে, সেটা দিয়ে আপনার টাকা কিন্তু ডেবিট হয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
এটিএম থেকে টাকা গায়েবের ঘটনা এর আগেও একাধিক জায়গায় ঘটেছে। তারপরেও প্রতারণা চক্র সক্রিয়ই রয়েছে। সারা জীবনের সঞ্চিত টাকা এইভাবে ব্যাংক থেকে উধাও হয়ে যাওয়ার ঘটনায় আতঙ্কগ্রস্ত গ্রাহকরা। News time.